নবীর मोहब्बतে পাগল হয়ে গেল কিরকম পাগল হয়ে গেল আবু জেহেল আবু লাহাব উদবা সাইবা মুগিরা তারা যখন নবীকে শেষ করতে পারলো না কোন রকম কায়দা কৌশল করে যখন সরাতে পারলো না তখন চলে গেল সব থেকে শক্তিশালী ছিল ওমর ওমরের কাছে গিয়ে বলে ওমর আজকে তোমার কাছে এসেছি বলে কেন এসে লেগে বলে মোহাম্মদ আব্দুল্লাহ ইবনে মোহাম্মদ কে চিনো নাম শুনেছো বলে হ্যাঁ বলে সে তো বড় জ্ঞানী মানব বুদ্ধিমান মানুষ বলে ও তুমি কি জানো আমাদের বাপ দাদার ধর্মগুলোকে করে দিতে চাই মোহাম্মদ কি করতে হবে নেতা বলুন বলে করে দিতে হবে আমরা আপনার রকম কায়দা কৌশল করে পারলাম না সে তো বড় জাদুকর সে তো বড় কবি বড় জাদুকর বড় কবি আচ্ছা বলুন তো তিনি কি কবি কথা বলেন না তিনি কি কবি তিনি তো নবি তিনি কি যাদুকর তিনি তো যাদুকর নয় তিনি বলেন আল্লাহর নর আল্লাহ যেটা জানান তিনি বলেন ঠিক না বেটুকের বলে বললো আল্লাহ যেটা জানান বহির মাধ্যম দিয়ে তিনি সেটা জানেন বুঝতে পারলেন না বললেন না এ মুসলমান বলে আবু জেহেল বলল ওমর তাহলে এটা ঘটনা কি করতে হবে মহিলাদের জায়গায় প্রজেক্টে ছবি আসছে না যিনি প্রজেক্টের দায়িত্বে আছেন তিনি একটু দেখে নেবেন মহিলাদের জায়গাতে যে প্রজেক্টের ব্যবস্থা করা হয়েছে সে প্রজেক্টে ছবি আসছে না যিনি আছেন প্রজেক্টে সে একটু যে দেখে নেবেন মুসলমান ধরো আমার ভাইরা ওমর কে গো তোমরা তাকে আমাদের দাদার ধর্ম নষ্ট হয়ে যাবে নাকি ওমর বলল কত বলে কোনো মত দেব না বলে ও মন ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দন যদি এনে দিতে পারো তাকে কতম করে দিতে পারো মক্তরের জমিনে সবথেকে সুন্দর নারীর সঙ্গে তোমার বিবাহ দেব তোমাকে সবথেকে ধনরত্ন বানজা বানিয়ে দিব এবং 100টা উটলি তোমাকে দান করব কিন্তু সম্পদের লোক তো সবারই আছে আছে না নাইজরে বলো ওমর বলছে আবু জাহেল উর্দু বাত সুন্দরী মেয়ের সঙ্গে বিবাহ দিবাত রাজত্ব দিবাত বলে যা চাইবা তাই বলে ঠিক আছে বড় লম্বা কাহিনী বাবা হযরত ওমর তো কোন তো নশা সাবা হয় নাই অলংগা দরবারে নিয়ে ওমর ছুটতে যে নবীকে মারবে নবীকে হত্যা করে দেবে

পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে বাঁচিয়ে রাখে আল্লাহ যদি বাঁচিয়ে দেয় পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে মেরে দিতে পারে কখনো এ বাবা সে যতই চেষ্টা करू হাজারো চেষ্টা করলেও বিপদ যেতে গিয়ে নবীর একজন সাবার সঙ্গে দেখা দেখলেন নবীর মোহাম্মতটাকে বলে নতুন মুসলমান হয়েছে যার নাম হলো আবু সাই

যায় আমাদের নেতা বুঝে গেলে সামনে আমি উম ওয়াদা করেছি সাহাবাবല്ല ওমর তোমার মতো হতভাগা লিলো যে হতভাগা আর পৃথিবীর জমিনে আজ থাকতে পারে বলে কেন বলে বলো এই মানুষটা কে অন্যায় করেছে সে তো কারো কোনো ক্ষতি কারো কোনো রকমের কিছুই করেনি বলো তুমি ওকে গালির মারতে যাবা কেন কেন তুমি আরো ক্ষতি করবা সে তো মানুষকে ভালো কাজের জন্য ডাকে নবীরিও শুনেলাম তুই কি মুসলমান হয়ে গেছিস তুই কি মমিন হয়ে গেছিস বলে হ্যাঁ আমি মুসলমান হয়ে গেছি কোনো বাড়ির ভয় নাই মৃত্যুর কোনো পরোয়া নাই তোর বাড়ি থেকে কোন ভয় করে না উমর ডাক দিয়ে বলো তোর গরদান তাকে উড়িয়ে দেব তারপর নবী মোহাম্মদ গরদান উড়াবো তোকে শেষ করে দুজনায় তরবারি শুরু করে দিল লোহায় শুরু অমরকে ডাক দিয়ে বলে অমর আল্লাহ আমার বাজু তো শক্তি দিয়েছে আমার হাত আল্লাহ শক্তি দিয়েছে আমি তোমাকেও ছেড়ে দিব না দুজন লড়াই শুরু হয়ে গেল তোমরকে ডাক দে বলে অমর নবী মুহাম্মদকে মারার আগে আমাকে হত্যা করার আগে তুমি তোমার বাড়ির খবর তুমি নিয়েছো যা খিয়ে দেখো তোমার বোন তোমার ভগ্নিপতি তারাই তো কলমাপড়ে মুসলমান হয়ে গেছে আবার তুমি অন্যজনের বেলায় লাল গলাও কেন অসভ শুকুজলিয়ে দেখো যাও এদিকে কাফের বেঈমান মুসলমানদের হত্যা করার জন্য নবীকে হত্যা করার জন্য উঠে পড়ে লেগেছে আর অন্য দিক দিয়ে কলমা পড়ার হিড়িক শুরু হয়ে গেছে বলল আলহামদুলিল্লাহ আজকে ভারতবর্ষ নয় গোটা ওয়ার্ল্ডে পৃথিবীর জমিনে মুসলমানদেরকে মারছে মুসলমানদের মসজিদ ভেঙে দিচ্ছে মাদ্রাসা ভেঙে দিচ্ছে কিন্তু দিনের দিন গড়ে হাজার হাজার কলমাওয়ালা হয়ে যাচ্ছে বলুন আলহামদুলিল্লাহ যারা বলে আলহামদুলিল্লাহ কেন গোটা পৃথিবী জানে এই ধর্মটা হলো সুত্ত ধর্ম কোরআন বলেছে দিনা দ্বীন ইনদাল্লাহ الاسلام আল্লাহর কাছে মানেনি তো ধর্ম একটাই যে ধর্মটির নাম হলো ইসলাম যে ধর্মটার নাম হলো ইসলাম যে ধর্মটার নাম হলো ইসলাম এটা গোটা পৃথিবীর বেইমানটা জানেবা জানার পরও ইসলামের উপর আক্রমণ মুসলমানদের উপর অত্যাচার কোরআন এর উপর অত্যাচার কিন্তু আমি আপনাদেরকে বলি ইসলামের উপর আক্রমণ করে উপর অত্যাচার করে ইসলাম এবং দেওয়া যাবে যাবে ইসলামের মালিক কে আবু জেহেল আবু উদবা সাইবা ফেরাউন ফেরাউল কত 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 মাল এসেছিল সব ধুলিসাৎ হয়ে গেছে যায় না জড়ো বলুন না আজকে যারা এই জঙ্গল রাত চালিয়ে মুসলমানদের মসজিদ ভেঙে দিতে চায় কোরআন কে বন্ধ করে দিতে চায় ইসলাম মুক্ত ভারত করতে চায় কোরআন মুক্ত ভারত করতে চায় আমি তাদেরকে বলতে চাই একদিন তারায় ভারত মুক্ত হয়ে যাবে ইসলাম ইসলামী থাকবে কোরআন কোরআনি থাকবে কেন মুসলমানরা সত্যের পথে আছে আছেন নাই জড়ানো আছেন নাই দহাকাল হল দহাকাল বাতিল ইল্লা বেহক যাদের যাদের হক এর মধ্যে নাই তারা কখনো টিকে থাকতে জমিনে পারবে না আবু জেহেল আবু লাহাব ফেরাউন নমরুদ তারা হকের উপরে ছিল না আজকে তারা ধুলিসাৎ হয়ে গেছে তাদের নাম লওয়ার মতন পৃথিবীতে লোক নাই আছে জোরে বলুন আছে তাদেরকে শেষ করে দিতে চেয়েছিল আল্লাহর রহমত কিয়ামত পর্যন্ত তাদের নাম চলতে থাকবে ইসলামের নাম চলবে কোরআনের নাম চলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নাম চলবে কেন এদের ভিতরে সত্যতার জয় আছে উদার মন মুসলমানদের ভিতরে আছে না নাই আজকের একটা ঘটনা শুনালেন বিহার পাটনার একটা ঘটনা আহা মুসলমানদেরকে দেখলে এমনি দিলটা ঠান্ডা হয়ে যায় দুইজন হিন্দু মহিলা একজন মুসলমানকে ভাই পেতেছিল ভাই ভাই পেতেছিল এত মতন ভাই কিন্তু মুসলমানরা পারত ওই দুইজনকে মুসলমান করে দিতে কিন্তু তিনি করেননি দুই বোনকে হিন্দুর ঘরের বাপ নেই মা নেই মারা গেছে এদিন আহা ছোট ছোটবেলা থেকে তাদেরকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়িয়েছে এক চান্সে দুই বোনকে মানুষ করে আজকে বিহে দিয়ে দিল হিন্দুদের সঙ্গে হিন্দু বোনের আজকে একজন মুসলমান ভাই বিয়ে দিয়ে দিয়েছেন নিজের মতন বোনের মতন দুজনকে মানুষ করে বিবাহ দিয়ে দিলেন আজকে এত বড় উদার এত বড় সম্পৃতি আর পৃথিবীর জমিনে কোন জাতির মধ্যে থাকতে পারে না সেই জাতি টেরেস্ট বলে সে জাতি কাছকে বের করে দেয় সে জাতির ওপর আক্রমণ করে সে জাতিকে গালি দেয় সে জাতিকে আপনার মসজিদ ভেঙে দেয় সে জাতি ইসলামকে নষ্ট করে দিতে চায় কখন হয়ে পারবে না বলুন ইনশাল্লাহ হাফিমতে একটা কথা আমি আপনাদেরকে বলে যায় এখন মুসলমান আল্লাহ হাসুন আমরা মসজিদ হয়ে যায় মুখী হয়ে ভাই একটা কথা বলা হচ্ছে যিনারা রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন ওনাদেরকে আবার হাতে পায়ে ধরে অনুরোধ করছি যে আপনারা ওই জায়গায় দাঁড়িয়ে না থেকে আপনারা মজমতে এসে বসেন একটা আইন শৃঙ্খলা বলে জিনিস আছে আপনারা যে এইভাবে দাঁড়িয়ে আছেন বিশৃঙ্খলা দেখাচ্ছে ওই জন্য আপনাদের কাছে হাতে পায়ে ধরে অনুরোধ করছি যে আপনারা ওইভাবে দাঁড়িয়ে না থেকে আপনারা মত মতে এসে বসে যান মাথা খারাপ হয়ে যাবে না ওরা আসবে বাড়ির দিকে কিরিয়ে খেয়ে খেয়েছে কখনোই মনে হয়ে না বাইরে থাকবো বউ বিলেছে খবর ধরে বসবে না হ্যাঁ বসলে খবর আছে খবর আসে কখন আসবে ওরা বোর কথা বেশি শুনে শুনে কি বলছেন আপনারা বলে আর বোর কথা না শুনলে তো বিপদ কি কথাটা ঠিক না বেটি জোর বলুন হ্যাঁ ওরা বোর কাছে কি নিয়ে কেটে হেতে বউ বলে যাক বড় খবরদার যারা মদ্রাসে বসে না হুম

না মানুষকে বাঁচাতে পারে নামাজ তাই নামাজ ও মুসলমান আপনার কবরে নামাজের প্রয়োজন দুনিয়ায় নামাজের প্রয়োজন পরকালে নামাজের প্রয়োজন আল্লাহ দরবারে আল্লাহ আপনাকে প্রশ্ন করবে নামাজের প্রয়োজন তাই নামাজ ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা করব এবং মুসলমান দরুদি আ তো পৃথিবীর জমিনে মসজিদ ভেঙে দিতে চায় মাদ্রাসা বন্ধ করে দিতে চায় মুসলমানদের নামাজ বন্ধ করে দিতে চায় কেয়ামত পর্যন্ত পারবে না এই জাতি যতদিন পৃথিবীর জমিনে থাকবে মসজিদ ততদিন থাকবে মাদ্রাসা ততদিন থাকবে নামাজ যতদিন কেমন পর্যন্ত থাকবে নামাজ শেষ করে দিতে পারবে না আর একবার হাতটা উঁচু করে বলুন ইনশাআল্লাহ জালসা আমাকে বলেছে হুজুর গো মসজিদের দোতলা কাজ সম্পূর্ণ হয়ে আছে অনেক কাজের প্রয়োজন হুজুর আল্লাহর ঘর মসজিদটা কিয়ামত পর্যন্ত থাকবে মানুষ নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে হুজুর একটু মসজিদের জন্য দু ঘরটা বাড়িয়ে দেবেন আমি হাদিস আপনাদের সামনে পড়েছি নবী বললেন মামবানা লিল্লাহি মসজিদাম বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাহ বলে যারা মসজিদ বানিয়ে দেয় মসজিদ বানিয়ে দেয় না সে তার নিজের জন্যে জন্মতে একটা ঘর তৈরি করে নিল সুমানা বলুন এ মুসলমান